সে ক্রিমিনাল না, that is absolutely right. আমি আমি একটু কথা বলি। আমি আমি।
আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমি আশা করব যে আমার এই কন্টেন্ট বা এই আলোচনাটা আপনারা দেখবেন, কারণ এই সংবাদ সম্মেলনে আমি নিজেও ছিলাম। আজকে যে সংবাদ সম্মেলন হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ইন্টিগ্রিটি ইউনিট এবং অ্যালেক্স মার্শাল নামে ভদ্রলোককে যে দায়িত্ব দেয়া হয়েছে বিপিএল কে শুদ্ধ করার জন্য, ফিক্সিং দূর করার জন্য, সেই দায়িত্ব পাবার পর আমরা প্রথমবার সাংবাদিকরা সংবাদ সম্মেলনে তাকে পেয়েছিলাম এবং তাকে প্রশ্ন করেছিলাম আমি এবং আমার সহকর্মীরা। তো অধিকাংশ ক্ষেত্রে আসলে অ্যালেক্স মার্শাল সেই প্রশ্নগুলো যতটুকু এন্টারটেইন করেছেন, উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, তার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইনজীবী হিসেবে যিনি ছিলেন মাহিন ভাই, তাকেই আসলে অনেক বেশি প্রোঅ্যাক্টিভ মনে হয়েছে টু গিভ the answers. দেখুন, আজকে যে সংবাদ সম্মেলন হয়েছে সেই সংবাদ সম্মেলনের কয়েকটা জিস্ট রয়েছে। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে অ্যালেক্স মার্শাল এনামুল বিজয় সহ যে নয়জন ক্রিকেটারকে অভিযুক্ত করা হয়েছে এবং অভিযুক্ত করা এই ক্রিকেটারদেরকে upcoming edition of the B P L এ অংশ না নেবার সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে, সেই নয় ক্রিকেটারকে অ্যালেক্স মার্শাল বলছেন এখনোই তিনি দোষী বলতে রাজি না। পয়েন্ট নাম্বার ওয়ান, এখনোই তিনি দোষী বলতে রাজি না। আমি প্রশ্ন করেছিলাম যে out of this nine cricketers, ধরেন দেখা গেল fifty percent or seven cricketers তারা not found guilty, মানে তাদেরকে দোষী পাওয়া গেল না আফটার the investigation. ইনভেস্টিগেশনের পরে এই নয় ক্রিকেটারের মধ্যে যদি একজনকে, পাঁচজনকে, সাতজনকে দোষী পাওয়া না যায়, তাহলে এটার ক্ষতিপূরণ কে দিবে? তারা তো বিপিএল খেলতে পারলো না। অ্যালেক্স মার্শালের অ্যান্সার ছিল যে রাইট now এটার উত্তর তার কাছে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইনজীবী আবার এই প্রশ্নের উত্তরে পরবর্তী সময়ে তিনি যখন ফ্লোর নিলেন, তিনি ব্যাখ্যা করার চেষ্টা করলেন যে বাংলাদেশে এখন তো অনেকেই আমরা দেখছি ধরপাকড় চলতেছে, অনেককে জেলে ভরা হচ্ছে, পরবর্তীতে এদের মধ্য থেকেও তো আসলে অনেককে দেখা যাবে যে তারা দোষী না, আবার জেল থেকে বের হয়ে আসছে। তো যারা জেলে ছিল অথবা যাদেরকে জেলে ঢুকানো হয়েছে, অদ্ভুত ধরনের যুক্তি দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে বাংলাদেশে এই মুহূর্তে বিভিন্ন অপরাধে জুলাইয়ের পরবর্তী সময় যারা ক্রিমিনাল ছিল তাদের সাথে যেই ক্রিকেটারদেরকে সন্দেহ করা হয়েছে, সন্দেহ করা হয়েছে, সন্দেহ করার ইউনিটের প্রধান অ্যালেক্স মার্শাল নিজে বলছে এখনোই তাদেরকে দোষী বা গিলটি বলা যাবে না। আইনজীবী বলছেন যে যেহেতু বাংলাদেশে এই ঘটনাটা ঘটেছে, জেলে অনেকে ঢুকেছে, জেল থেকে বের হয়েছে, বা পরবর্তী সময় নির্দোষ প্রমাণিত হলে তারা যে সময়টায় হ্যারাস হয়েছে সেটা তো কেউ ফিরিয়ে দিতে পারবে না। ঠিক একই রকম একই ওয়েতে এটা অ্যাপ্লিকেবল হবে ক্রিকেটারদের ক্ষেত্রেও, যদি কেউ not guilty found হয়। আপনারা ভাই প্লিজ মাথা দিয়ে একটু চিন্তা করে দেখেন। আসিফ নজরুল স্যার আমার ইউনিভার্সিটির অধ্যাপক এবং এই মুহূর্তে তিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, আইনের মানুষ। আপনিও স্যার একটু বোঝার চেষ্টা করবেন যে আসলে not guilty বলা হচ্ছে, বলা হচ্ছে তাদেরকে দোষী বলা যাবে না, বলা হচ্ছে তাদেরকে যদি দোষী না পাওয়া হয় সেক্ষেত্রে মানে অ্যালেক্স মার্শাল নিজে কি করবে বা সিদ্ধান্ত কি হবে তিনি সেটা জানেন না। আইনজীবী বলছেন যে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ের সাথে যে ঘটনা ঘটেছে ঠিক একইভাবে পরবর্তীতে এই জুলাই অভ্যুত্থানের অভিযুক্ত কেউ যদি মুক্তি পেয়ে যায়, ক্রিকেটাররাও যদি কেউ মুক্তি পেয়ে যায়, সেটা সেটিকে একটা সিমিলারিটি দেখানোর চেষ্টা করছে। কত বড় অন্যায়!
কত বড় অন্যায়, জাতীয় দলে খেলা ক্রিকেটারদেরকে এই তুলনা করাটা কত বড় অন্যায়, এটা আমি মনে করি অন্যায়, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা কত বড় অন্যায়। দ্বিতীয় যেটা, এই ক্রিকেটাররা খেয়াল করে দেখুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেদিন তাদেরকে নিষিদ্ধ করা হলো বা বিপিএল এ তারা অংশগ্রহণ করতে পারবে না সেই সিদ্ধান্তটা দেওয়া হলো, ক্রিকেট বোর্ডের মিডিয়া রিলিজ দেওয়া হয়েছিল, সেই মিডিয়া রিলিজটা এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই দেখছেন। এবং সেই মিডিয়া রিলিজে মিডিয়া রিলিজ দিয়েছে কিন্তু not media department, Amjad ভাই ডিপার্টমেন্ট কিন্তু এটা দেয়নি। মিডিয়া রিলিজ যিনি দিয়েছেন বা যারা দিয়েছে সেটা হচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল, যেই গভর্নিং কাউন্সিলের প্রধান হচ্ছে স্বয়ং বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ, আমিনুল ইসলাম বুলবুল, এবং যেই বোর্ড গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু আজকে সংবাদ সম্মেলনে, যেখানটা সংবাদ সম্মেলন হচ্ছিল তার পাশে চেয়ারে বসেছিলেন। এখন এই মিডিয়া রিলিজটাতে কি ছিল একটু আমরা বোঝার চেষ্টা করি, আমার ইংলিশ that much good না, তাও বোঝার চেষ্টা করি। মিডিয়া রিলিজে স্পেসিফিক ভাবে যে ব্যাপারটা লেখা ছিল, যে খেয়াল করে দেখুন, this is a B P L specific measures taken to ensure fairness of the investigation process and to protect the integrity of the league. এটা হচ্ছে বিপিএল স্পেসিফিক একটা মেজার, ব্যবস্থা নেওয়া হয়েছে এই লিগের ইন্টিগ্রিটি এনশিওর করার জন্য। এরপর লাইনটা দেখুন, এখানটায় বলা হয়েছে it does not apply to other domestic cricket events. এবং বিপিএল এ না খেলার সিদ্ধান্ত যে নয় ক্রিকেটারের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে, সেই সিদ্ধান্তটা শুধু বিপিএল এই অ্যাপ্লিকেশন হবে। এবং বলা হচ্ছে বিসিবির মিডিয়া রিলিজে, গভর্নিং কাউন্সিলের মিডিয়া রিলিজে আমিনুল ইসলাম বুলবুল যেই কাউন্সিলের প্রধান, সেটার মিডিয়া রিলিজে বলা হচ্ছে it does not apply to other domestic cricket events. অন্য ডোমেস্টিক ঘরোয়া ক্রিকেট ইভেন্টস যেগুলো হবে সেখানটায় এইটা অ্যাপ্লিকেবল হবে না। কারণ আমার প্রশ্নটা তো সঙ্গত কারণে যে এনামুল হক বিজয়দেরকে আপনারা দোষী বলছেন না, আবার তাদের আপনারা খেলতে দিচ্ছেন না, এটা প্রচন্ড অন্যায়, প্রচন্ড ভয়াবহ অন্যায়। তাদেরকে আপনি দোষী বলছেন না কখন? তার মানে আপনার কাছে যে এভিডেন্স গুলো রয়েছে, পরবর্তীতে বলেছেন যে অনেক এভিডেন্স রয়েছে, তো অনেক এভিডেন্স থাকলে আপনারা দোষী বলবেন না। এতগুলো সাংবাদিকের সামনে আপনারা যখন সংবাদ সম্মেলনে আসলেন, যাদেরকে গিলটি বা দোষী বা সাসপেক্ট মনে করা হচ্ছে তাদের ব্যাপারে আপনার যদি অনেক এভিডেন্স থাকে, নয়শো পেজের সেই রিপোর্টটা দেওয়া হয়েছে, I pay my full respect on that report and the committee, তাহলে আপনি কেন দোষী বলবেন না? Point number one. Point number two, যদি তারা দোষী না হন তারা তাহলে বিপিএল কেন খেলবেন না? পয়েন্ট নাম্বার থ্রি, তারা যদি বিপিএল না খেলতে পারেন তাহলে তারা কিভাবে অন্য ডোমেস্টিক টুর্নামেন্টে খেলতে পারেন? আপনি যেই সংশয়ের কারণে, শঙ্কার কারণে, ফেয়ারনেস এনশিওর করার কারণে বিপিএল এর মতো টুর্নামেন্টের ফেয়ারনেস আপনি এনশিওর করতে চান, তাদেরকে খেলতে দেবেন না, কিন্তু আপনি অন্য ডোমেস্টিক টুর্নামেন্টে ফেয়ারনেস তাহলে এনশিওর করতে চান না? নাকি এনামুল হক বিজয় সহ যে নয় ক্রিকেটার যাদেরকে আপনারা দোষী মনে করছেন তাদের ব্যাপারে উপর থেকে একটা ওহী নাজিল হয়েছে যে ঠিক আছে বিপিএল ওরা দুই নাম্বারই করবে, অন্য টুর্নামেন্টে তারা হচ্ছে ভালো হয়ে যাবে, এরকম কি কোনো কিছু?
এই যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া রিলিজটা আপনাদের সামনে আমি একটু আগে পেশ করলাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে এই কথা যে তাদেরকে অন্য টুর্নামেন্টে খেলতে দেয়া হবে। এরপরের মজার অংশটা যেটা, সেটা হচ্ছে আইনজীবী মাহিন ভাই তিনি আজকে যেটা ব্যাখ্যা দিয়েছেন যে যে মিডিয়া রিলিজটা দেওয়া হয়েছিল from the Bangladesh Cricket Board and the governing council, এই মিডিয়া রিলিজের ব্যাখ্যাটা ঠিক নেই। মানে মিডিয়া রিলিজ যেটা দেওয়া হয়েছিল এনামুল হক বিজয়দের ব্যাপারে যে it does not apply to the other domestic tournament, this is incorrect. Mahin ভাই বলছেন এটা যখন যেই টুর্নামেন্ট আসবে তখন সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করে ডিসাইডেড হবে যে এনামুল, বিজয়, মোসাদ্দেক, সৈকত সহ অন্য যে ক্রিকেটাররা রয়েছে তারা ওই টুর্নামেন্টে, ওই ঘরোয়া টুর্নামেন্টে খেলতে পারবেন কি পারবেন না। বিসিবি একবার বলছে তারা অন্য টুর্নামেন্টে খেলতে পারবে বিপিএল ছাড়া, আবার বিসিবির আইনজীবী আজকে বলছে যে তারা অন্য ঘরোয়া টুর্নামেন্টে খেলতে পারবেন কি পারবেন না এটা নিশ্চিত না। আচ্ছা, সেটা যদি হয় সেটা যদি হয় তাহলে যখন বিপিএল গভর্নিং কাউন্সিল এই লেটারটা পাঠালো, এই মিডিয়া রিলিজটা পাঠালো, যেটা একটু আগে দেখছেন যে তারা অন্য ঘরোয়া টুর্নামেন্টে খেলতে পারবেন, ধরে নিলাম মাহিন ভাই ঠিক, যে যেহেতু এই মুহূর্তে তাদেরকে সাসপেক্টেড মনে করা হচ্ছে, তারা অন্য ঘরোয়া টুর্নামেন্টে খেলবেন কি খেলবেন না সেটা ডিসাইড করবে ওই পার্টিকুলার টুর্নামেন্টের আয়োজক যারা তারা। এখন এই মিডিয়া রিলিজ বা তাদেরকে লিস্ট থেকে বাদ দেওয়ার দুই দিন পরে তো এনসিএল এ এনামুল হক বিজয় সহ অন্য ক্রিকেটাররা খেলেছে, National Cricket League organised by Bangladesh Cricket Board. Bangladesh Cricket বোর্ডের বিপিএল এর আগে এবং তারা নিষিদ্ধ হবার পরে যেই লিগটা চলছিল সেই লিগে গিয়ে এনামুল হক বিজয়রা খেললেন। বিপিএল এ আগের লিগটায় তারা খেললেন, যখন এটাকে ডিসক্লোজ করা হলো এই নয় ক্রিকেটে খেলতে পারবে না, ডিসক্লোজ করার পরে এনসিএল এ তারা খেলেছেন, রান করেছেন, ব্যাট করেছেন, উইকেট পেয়েছেন, কিন্তু তার পরবর্তী সময় তার কিছুদিন পরেই যে বিপিএল আসবে সেখানটায় আবার তারা খেলতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যে ডিসিশনস এবং বিপিএল গভর্নিং কাউন্সিল কেন্দ্রিক যে ডিসিশনস গুলো, এগুলো ভাই যে কোনো ধরনের ফান কেউ হার মানায়, ফান কেউ হার মানায়। আমরা কেউ বিজয়ের পক্ষে বা বিসিবির বিপক্ষে না, অথবা বিসিবির বিপক্ষে বিজয়ের পক্ষে না, কিন্তু একজন ক্রিকেটার বা একদল ক্রিকেটারের ব্যাপারে আপনি যখন এরকম একটা সিদ্ধান্ত নেবেন তখন আপনাদের মধ্যে এত কনফিউশন কেন? এক পক্ষ বলছেন দোষী না, আরেক পক্ষ বলছেন খেলতে পারবে না। যেই মানুষটা দোষী না সে কেন দোষে দুষ্ট হবে? পানিশমেন্ট তো তার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল যে হচ্ছে ওই দোষটা করেছে। আমার মাথায় আসে না আজকে যে ঘটনা ঘটেছে, যেভাবে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে, অ্যালেক্স মার্শাল যেভাবে বলেছে যে এরা যদি নির্দোষ প্রমাণিত হয় তাহলে আসলে এটার ব্যাপারে কি হবে এটা আমার জানা নেই। এমন কথাও বলা হয়েছে যে আগামী ছয় মাস সাত মাস পরে ব্যাংক ট্রানজেকশন এটা ওটা জেনে তারপরে তারা হচ্ছে সিদ্ধান্ত নেবে। ভাই, একটা মানুষের ব্যাংকে কয় টাকা ট্রানজেকশন হয়েছে এটা জানার জন্য একটা জাস্ট ওই মানুষটার ওই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আর মোবাইল নাম্বারটা জানলেই হয়।
এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত সহ অন্য যে ক্রিকেটারদেরকে ব্যাপারে প্রশ্ন উঠেছে, সেই ক্রিকেটারদের ব্যাংকিং ট্রানজেকশন কি হয়েছে এটা জানার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এতদিন সময় লাগছে। এক বছরের এই কমিটি গঠন হওয়ার পরে নয়শো পৃষ্ঠা রিপোর্ট দিল, ব্যাংক ট্রানজেকশন কি হয়েছে, ব্যাংক ট্রানজেকশনে স্পেসিফিক ভাবে বলা হয়েছে, সেই ব্যাপারটা আমরা এখনো বের করতে পারলাম না। এবং যেই ব্যাপার আমি এক বছর সময় নিয়ে, আট নয় মাস সময় নিয়ে বের করতে পারি নাই, সেই ব্যাপার আমি ছয় মাসের মধ্যে বের করে ফেলবো এবং এটা ক্রিকেটারদের বিরুদ্ধে যাবে এটা ভেবে নিয়ে আমি তাদেরকে নিষিদ্ধ করে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।